কিছু হাফেজ আলেম রয়েছে, বাংলাদেশে বহু মানুষ রয়েছে যারা মনে করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে থেকে তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে সাহায্য চাইলে বিপদ মুক্ত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে দোয়া করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শুনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরঞ্জীব। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জুমারের 39 নম্বর সূরা 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন। হে নবী, আপনি মারা যাবেন এবং আপনার উম্মত মারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বলছেন, আপনি একজন মানুষ আর আপনি মারা যাবেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করা, শিরিক করা, এগুলোর পথ বন্ধ করে দিয়েছেন। তবুও কিছু হাফেজ আলেম রয়েছে, বাংলাদেশে বহু মানুষ রয়েছে যারা মনে করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে থেকে তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে সাহায্য চাইলে বিপদ মুক্ত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে দোয়া করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শুনেন। নাউজুবিল্লাহ। এ সমস্ত আকীদা বাংলাদেশের বহু হাফেজ আলেমের, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াস সামিউল বাসির, তিনি সবকিছু শোনেন, সবকিছু দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে, অথচ কবরবাসী শোনে না, কবরবাসী শুনতে পায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন জিবরিল আলাইহিস সালাম আসলেন। হাদিসটি রয়েছে হাকিম হাদিস 7921। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বলছেন, ইয়া মুহাম্মদ ইসমা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসমা শি'তা, আপনি যতদিন ইচ্ছা বেঁচে থাকুন, ফাইন্নাকা মাইয়িতুন, অতঃপর আপনি মৃত্যুবরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুবরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করা যায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা ফরজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বলছেন, ওয়াহবিব মান শি'তা, আপনি ভালোবাসুন যাকে ইচ্ছা তাকে আপনি ভালোবাসুন। ফাইন্নাকা মুফারিকু, অতঃপর আপনাকে তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হতে হবে। স্বামী স্ত্রীর ভালোবাসা, এই ভালোবাসা বিচ্ছিন্ন হবে। সন্তান পিতামাতার ভালোবাসা, এই ভালোবাসা বিচ্ছিন্ন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বলছেন, আপনি যাকে ইচ্ছা ভালোবাসুন, কিন্তু এই ভালোবাসার সম্পর্ক বিচ্ছিন্ন হবে। একজন থাকবেন দুনিয়াবাসী, অন্যজন হবেন কবরবাসী, আপনাদের মাঝে বিচ্ছিন্নতা ঘটবে। এই ভালোবাসা হচ্ছে দুনিয়ার সম্পর্ক হচ্ছে ক্ষণস্থায়ী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বলছেন, ওয়া'মাল মা শি'তা, আপনি যা ইচ্ছা তা আমল করুন। ওয়া'মাল মা শি'তা, আপনি যা ইচ্ছা তা আমল করুন। ফাইন্নাকা মাজজি বিহি, অতঃপর এর প্রতিদান দেওয়া হবে। আপনি যদি ভালো কাজ করেন প্রতিদান ভালো হবে, আপনি যদি মন্দ কাজ করেন প্রতিদান মন্দ হবে, এবং আপনার সমস্ত আমল আপনি কিয়ামতের দিন দেখতে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল জিলজালের 99 নম্বর সূরা 7 থেকে 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি সামান্য পরিমাণ বিন্দু পরিমাণ নেকির কাজ করবে সে তা দেখতে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অতঃপর যে বিন্দু পরিমাণ পাপের কাজ করবে সেও তা দেখতে পাবে।